আসসালামু আলাইকুম, LuckyFM সবাইকে স্বাগত জানাচ্ছি ভিডিও টেক নিউজে। এখন আমি যে জিনিসটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটি হলো এবার যে IFA two thousand fifteen যে বার্লিনে যে টেক কার্নিভালটি হলো, সেটাতে আসা দশটি স্মার্ট ওয়াচ সম্বন্ধে। স্মার্ট ওয়াচ তো বুঝেনি, এই জেনারেশনের একেবারে যেটাকে বলে স্মার্ট ঘড়ি। যাই হোক, বিভিন্ন ব্র্যান্ডের সরি বিভিন্ন ব্র্যান্ডের আপনার স্মার্ট ওয়াচ এসছে। স্যামসাংয়ের গিয়ার এস two, Moto three sixty second generation, হাওয়াইয়ের স্মার্ট ওয়াচ, এলজির watch আরবান লুক্স, আসুস জেনওয়াচ টু, টমটম Spark cardio plus music, Runtastic Moment যেটা নিয়ে আমরা গতকালকে রিভিউ করেছি, Philips Health Watch, Z T Axon watch, Alcatel Go watch. তো আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দশটি ব্র্যান্ডের ঘড়ি এসছে। এর মাঝে বা ফিটনেসের জন্য যে সফটওয়্যারটি, ফিটনেস সফটওয়্যার, সেটি আপনার অনেক বেশি হেল্পফুল হবে আমরা সাইক্লিস্ট যারা তাদের জন্য। তো আশা করি যে কোনো একটি স্মার্ট ওয়াচ আপনিও নেবেন এবং আমাদেরকে আপনার অনুভূতি জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে উৎসাহিত।